যারে ভাল লাগে না তারে কারণ ছাড়াই ভাল লাগে না। তার কথাবার্তা ভাল লাগে না, হাঁটা চলা ভাল লাগে না, অ্যাক্টিভিটি ভাল লাগে না। সে হাজারো নম্রভদ্র কিংবা সুন্দরী হলেও ভাল লাগে না। যারে ভাল লাগে না সে আমারে পুরো পৃথিবী সমান ভালোবাসলেও ভাল লাগে না। ভালো না লাগার কোনো কারণ হয় না। সবার রুচির সাথে সবার মিল পড়ে না, সবার মন মাইন্ডের সাথে সবার মিল পড়ে না। জোর করে কারোর সঙ্গে মিশতে গেলে বিরক্ত লাগে, ঘন ঘন রাগ ওঠে। জোর করে কথা বলা যায়, কিন্তু ভালোবাসা যায় না। যারে ভাল লাগে তারে কারণ ছাড়াই ভাল লাগে। অভদ্র হলেও ভাল লাগে, পেতনি হলেও ভাল লাগে, চেহারার গঠন ঠিক না থাকলেও ভাল লাগে, সে অবহেলা করলেও ভাল লাগে, লাথি গুতা দিলেও ভাল লাগে। যারে ভাল লাগে তারে এমনি ভাল লাগে। যারে ভাল লাগে তারে ভালোবাসতে, তার দিওয়ানা হতে কোনো কারণ লাগে না।